রামনগরের পূর্ব কাদুয়া এলাকায় সেফটি ট্যাঙ্কের ভিতর থেকে আজ উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। যুবকের বাড়ি মৈতনা পঞ্চায়েত এলাকায়। মৃত যুবকের নাম সন্তোষ দণ্ডপাট। ঘটনায় অভিযুক্ত সবিতা সাহু দণ্ডপাট নিখোঁজ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
সে মানে আমরা বুঝতে পারছি যে এখানে প্রণয় ঘটিত ব্যাপার ছিল।
লুকানো আছে।
ছেলেটা আমাদের পাশের গ্রামে মৈতনার ছেলে, আগে ভুটভুটি রিক্সা চালাতো, এখন অটো চালায়।
হুম, পাশে।
কোনোভাবে যোগাযোগ হয়ে বিবাহ করেছে, তারপরে সমস্যা হয়েছে, সমস্যার সমাধান কিছু হয়েছে, পরে বাড়িতে সম্ভবত ডেকে নিয়ে এসে প্রি প্ল্যান মার্ডার করা হয়েছে।
হ্যাঁ, মার্ডার করা হয় ঠিক।
মানে ওর কি আর কোনো পরিকল্পনা আর সঙ্গে কেউ আছে মনে হচ্ছে?
নিশ্চয়ই এত বড় বডি একটা ভদ্রমহিলা মেরে পায়খানার প্যানের মধ্যে ঢুকিয়ে দেওয়া একার পক্ষে সম্ভব নয়, সঙ্গে অনেকেই জড়িত আছে। তদন্তে এটা নিশ্চয়ই বেরিয়ে আসবে। আমরা তদন্তের দাবি করছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের গ্রামবাসী এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর সঠিক তদন্তের দাবি করছি এবং যাতে অপরাধী ধরা পড়ে যোগ্য।
হ্যাঁ, পায়।
ভদ্রমহিলাটার নাম?
শুনছি সবিতা সাউ দণ্ডপাট, ফেসবুকে আমরা যেটা দেখছি সবিতা সাউ দণ্ডপাট,
ভালো নামটা সবিতা সাউ। ধন্যবাদ।
এখানে যারা যার বাড়ি আছে এখানে কি তার অন্য কেউ আসা যাওয়া করতো সেরকম কিছু মনে হচ্ছে?
না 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 না,
সেটা লোকের মুখে শোনা, লোকের মুখে শোনা, তবে আসা যাওয়ার ছিল, কারণ এই ভদ্রমহিলার চারিত্রিকভাবে ভালো নয়, যেটা আমরা এখানে এসে শুনতে পেলাম।
দীঘা মাদারমণি দুনিয়া তার।